বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর সদস্যরা শহর থেকে প্রত্যন্ত গ্রাম, পাহাড়ি এলাকা থেকে সীমান্তবর্তী অঞ্চল পর্যন্ত প্রতিদিন নীরবে ও নিষ্ঠার সাথে দেশের নিরাপত্তা নিশ্চিত করতে কাজ করে যাচ্ছে। তারই ধারাবাহিকতায় গত চব্বিশ ঘন্টায় বাহিনীর সদস্যদের সারা দেশে দায়িত্ব পালনের উল্লেখযোগ্য অর্জনসমূহ দেখে নেই। সিলেট জেলা প্রশাসনের এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটের অধীনে আনসার ব্যাটালিয়ন সদস্যদের অংশগ্রহণে হকার উচ্ছেদ অভিযান পরিচালনায় এক হকারকে পনেরো দিনের বিনাশ্রম কারাদণ্ড প্রদান ও তিন হাজার টাকা জরিমানা করা হয়। রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে কর্তব্যরত অঙ্গীভূত আনসার সদস্যদের তৎপরতায় দালাল চক্রের সক্রিয় সদস্য আটক। শেরপুর জেলা জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের অধীনে আনসার ব্যাটালিয়ন সদস্যদের অংশগ্রহণে পরিচালিত মোবাইল কোর্ট অভিযানে দুটি ব্যবসা প্রতিষ্ঠানকে ছয় হাজার টাকা জরিমানা করা হয়। চট্টগ্রামের ফটিকছড়িতে দাঁতমারা রাবার বাগান হতে চার হাজার ছয়শো চোদ্দ কেজি চোরাই রাবার জব্দ করে কর্তব্যরত অঙ্গীভূত আনসার সদস্যরা। রাজধানীর এলিভেটেড এক্সপ্রেসওয়ের মালামাল চুরি করে নিয়ে যাওয়ার সময় মালামাল সহ চোর আটক করে পুলিশের নিকট হস্তান্তর করে কর্তব্যরত অঙ্গীভূত আনসার সদস্যরা। Sylhet M A G Osmani medical college হাসপাতালে মোবাইল চোর আটক করে পুলিশের নিকট হস্তান্তর করে হাসপাতালে নিরাপত্তায় নিয়োজিত অঙ্গীভূত আনসার সদস্যরা। বিস্তারিত জানতে কমেন্টে দেখুন।